কোচবিহারে দশ কেজি গাঁজাসহ দুই যুবতীকে গ্রেপ্তার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। কোচবিহারের বলরামপুর রোডে জমদুয়ার এলাকায় একটি টোটো থেকে প্রায় দশ কেজি গাঁজাসহ দুজন যুবতীকে আটক করেছে পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, এদিন সকালে জমদুয়ার এলাকায় পুলিশের নাকা চেকিং চলছিল। সেই সময় পুলিশ একটি টোটোকে আটক করে। টোটোতে থাকা দুই যুবতীকে আটক করে পুলিশ। ধৃত দুই যুবতী হল সোনাই মণ্ডল এবং কৃষ্ণা বায়ান। তাদের ব্যাগ তল্লাশি করে ব্যাপক পরিমাণে অবৈধ গাঁজা উদ্ধার হয়। দুজনেই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার তেঁতুলবাদিয়া এলাকার বাসিন্দা। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের উপস্থিতিতে তল্লাশি ও বাজেয়াপ্তকরণ প্রক্রিয়া চালানো হয়। সম্পূর্ণ প্রক্রিয়াটি ভিডিওগ্রাফি করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। দুই যাত্রীর ব্যাগ থেকে সম্মিলিতভাবে প্রায় দশ কিলোগ্রাম গাঁজা উদ্ধার করা হয়। এই ঘটনায় এনডিপিএস আইনের প্রাসঙ্গিক ধারায় আটককৃত দুই যুবতীকে মাদকের সরবরাহকারীদের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা দায়ের করে। এই মাদক চক্রের সঙ্গে আর কারা জড়িত তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানে পাঁচ হাজার টাকায় আপনি কিনলেন এটা?
না না স্যার, এটা খালি নিয়ে কলকাতা নিয়ে যেতে।
নিয়ে যাবো পাঁচ পাঁচ হাজার টাকা
সবকে
পাঁচ থেকে
আপনি এটা নেওয়ার জন্য ওখান থেকে আসছেন? হ্যাঁ, উনি আপনাকে নিয়ে আসছেন?
মানে কি এই বাদল? মানে আপনি ফোন করে আনিয়েছে, আপনার সাথে যোগাযোগ হলো কি করে বাদলের? মানে এর আগেও ব্যবসা করেছেন এরকম ভাবে? তো আপনাদের পরিচয় হলো কি করে? এখানকার এই পুরো দুটো দুই দিকে একটা এই
উনি আমাদের ওখানে গেছিলো, কলকাতায় গেছিলো, হ্যাঁ, ওখান থেকে
কলকাতাটা ক্যানিং নয় বাবা, কলকাতা তো ক্যানিং নয়,
তো আমাদের এখানে গেছিলো
ক্যানিং এ গেছিল কেন?
এদের সঙ্গে কারো বান্ধবী, ওই বান্ধবী বাদলের হয়ে কাজ করছে, ওর এর কথা বলছে, এর অভাবটা বুঝছে, বোঝার পরে একে বলছে তুই করবি নাকি? হ্যাঁ আমি করবো তো।
আপনি কি করেন? এই সে কার? আপনার আপনার চিনেন ওনাকে? আপনি কি একই গ্রামের লোক?
এমনি কি করেন আপনি?
কি বলবেন এই বিষয়ে?
আমাদের আজকে গোপন সূত্রে খবর ছিল যে এখান থেকে গাঁজা বাইরে যাবে, তো সেই সূত্রেই আমরা এখানে একটা টোটোকে আটকাই এবং দুজন মহিলা সেই টোটোয় ছিলেন, আমাদের সঙ্গে মহিলা পুলিশ ছিলেন। সেই মহিলা পুলিশের সহযোগিতায় আমরা তাদের ব্যাগ থেকে দুটো ব্যাগ ভর্তি গাঁজা পেয়েছি। এখন এরপরে আইন মাফিক যেটা ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, এরপরে কি আপনাদের এই অভিযান জারি থাকবে?
আমাদের অভিযান তো দীর্ঘদিন ধরেই জারি আছে, জারি থাকবে। এবং যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এনাদের দুজনেরই বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে। সুতরাং সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ওনারা এখানে এসেছেন। সুতরাং এর ভেতরে কি লিঙ্ক আছে না আছে বা এখানে কার সঙ্গে যোগাযোগ করে ওরা এনেছেন সেই ব্যাপারে আমাদের তদন্ত তো চলছেই,
স্যার, কত কিলো উদ্ধার হয়েছে আনুমানিক?
মাপা হচ্ছে।